আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জীবনে প্রথমবারের মতো লাউ পাতায় চাপা শুটকি পাতুরি করেছিলাম। তো কিভাবে করলাম আর কি কি অভিজ্ঞতা শিকার হলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চাপা শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর কয়েক কোয়া রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কিছু শুকনো মরিচ আর নিয়েছি ধনে পাতা। এখন আমি পেঁয়াজ আর যে রসুনগুলো ছিল এগুলোকে একটু লাল লাল করে একটু তেলে ভেজে নিব। মানে এটাকে তেলে নেওয়া বলে, আমি শুকনো শুকনো তেলে নিলাম না, আমি একটু তেলে একটু ভেজে নিলাম। এরপরে আরও কিছু তেল দিয়ে আমি এখন এই চাপা শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এগুলোকে আমি আগে গরম পানিতে একটু ভিজিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেখেন একদম উপরের চামড়াটা পর্যন্ত উঠে গিয়েছে। আর এগুলো যখন চুলে দিয়েছিলাম তাহলে বিশ্বাস করবেন এত সুন্দর একটা ঘ্রাণ এসেছিল। না, আমি এর আগে চাপা শুটকির ভর্তা আর ওভাবে খাইনি, তাই বলতেও পারি না, কিন্তু এটা ঘ্রাণটা মানে ঘ্রাণটা পাই আমার মাথা নষ্ট হয়ে গেছে, এত যে সুন্দর একটা ঘ্রাণ এসেছিলো। এরপরে তো যে এই শুকনো মরিচগুলা নিয়ে নিলাম, এগুলো এখন শিলপাটে খুব ভালোভাবে বেটে নিব। আর এই মরিচগুলা আমি যেহেতু এই ভর্তাটা দুপুরে করেছিলাম, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এগুলোকে আমি একদম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায়। গরম পানি দেওয়ার কারণ হলো যাতে একটু খুব ভালোভাবে নরম হয়, তারপর একটু বাটতে সুবিধা হয় আর কি। এই তো আমি আগে মরিচগুলো খুব ভালোভাবে বেটে নিলাম। এরপর আমি যে শুটকিগুলো একটু ভেজে রেখেছিলাম, মানে চাপা শুটকি, সেগুলোকে খুব ভালোভাবে বেটে নিলাম। এবার মরিচ আর শুটকি খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আর শুটকিটা বাটার সময় তো স্মেল আরও অন্যরকম আসতেছিল। এরপর আমি এখানে কিছু ধনে পাতা দিলাম। আমি আসলে সাধারণত দেখেছি চাপা শুটকি ভর্তাতে ধনে পাতাটা কেন জানি খুব কমই মানুষে দেয়, কিন্তু কোনোরকম ভর্তাতে ধনে পাতা ছাড়া কেন জানি চিন্তাই করা যায় না, তাই আমি একটু ধনে পাতা দিলাম। তাও আবার দেশি ধনে পাতা একটু বেশি করে, বলেন তো কেমন লাগে? অনেক বেশি ভালো লাগে। এরপরে তো রসুন আর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে বেটে নিলাম। পেঁয়াজটা খুব একদমই একদমই একদম মেন করে বাটি নাই, একটু আড়াআড়া রেখেছি। এরপরে আমি এখন যে সবগুলা উপকরণ মানে এগুলো বেটেছিলাম সেগুলোকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে একটু পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, যেহেতু আমি আর কখনোই বানাইনি, তবে লবণটাও একটু আন্দাজ করে দিলাম। এখানে লবণটা দিয়ে এখানে একটু খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর বিশ্বাস করবেন কিনা জানি না, মিক্স করার পর আমি যখন একটু লবণটা চেক করলাম, আমি পুরো হা হয়ে গিয়েছি। আমি ওয়াইসা বাবাকে বললাম তুমি একটু খেয়ে দেখো, মানে এত মজা এত মজা যে বললাম এটাকে তো পাতুরি বানানোর প্রয়োজন না, এটা তো এভাবেই খাওয়া যাবে। আর যেহেতু সবার থেকে দেখি যে যখন পাটার মধ্যে কিছু বাটে আর সেই পাটার মধ্যে ভাত মেখে খাই, তাই আমি আজকে একটু ট্রাই করলাম। পাশে একদম গরম ভাত রান্না করা ছিল, এতে একটু ভাত নিয়ে একদম মেখে মেখে আমি আরও কিছু ভর্তা নিয়ে, আহ কী যে শান্তি। বেশি নিয়ে নেই, একটু নিয়েছি, এক লোকমা আমি খেয়েছি আর এক লোকমা ওয়াইসের বাবাকে দিয়েছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আচ্ছা যাই হোক, নতুন নতুন অভিজ্ঞতাগুলো বলি, যেটা আমার আজকে হয়েছে সেটা এখনই দেখবেন একটু পরে।
আর শুটকির ক্ষেত্রে যেহেতু আজকে প্রথমবার, তাই অতটা সুন্দরভাবে আমি যেই পাতুরি মানে যে বড়ার যে শেপটা দেয় লাউ পাতা, ওইটা এতটা পারফেক্টভাবে পারি নাই, কিন্তু প্রথমবার হিসেবে যা পেয়েছি আমার মনে হয় সেটাই অনেক ভালো ছিল। আর আরেকটু বেশি বেশি করে দেওয়া দরকার ছিল ভিতরে যে শুটকির যে ইয়েটা দিয়ে আমরা ভর্তা। আমার অভিজ্ঞতা হচ্ছে মানে আমি আন্দাজটা করতে পারিনি কতগুলো লাগবে, আমি তো আমার ফ্যামিলি মেম্বার সবার জন্য করেছিলাম, তাই আমি একটু কম কম করে দিয়েছি, তাই এগুলো একটু পাতলা পাতলা হয়েছে। আর অভিজ্ঞতা বলতে এটা এই যে আমি যখন এটাকে তেলে দিয়েছিলাম, মানে এটা তো একটু গরম তেলে ভাজি করা লাগবে, তেলে দেওয়ার পর এটা একদম এতটা বেশি ছিটকাচ্ছিল, ওই যে আমার যদি আমি একটা টুথপিক ছিল না তাই টুথপিক দিয়ে নাই, আর যদি একটা সুতলি দিয়ে একটু বেঁধে দিতাম তাহলে এটা ভিতর থেকে বের হওয়ার কোনো চান্সেস ছিল না। তাই আপনারা করতে অবশ্যই কিছু দিয়ে বেঁধে দিবেন, আর যদি টুথপিক থাকে তাহলে টুথপিক দিয়ে দিবেন। আমি যেহেতু কিছুই দিই নাই এই জন্য অনেক বেশি তেল ছিটেছে, আমি খুব ভয়ে ভয়ে আস্তে আস্তে উল্টাচ্ছিলাম, তখনই কিন্তু তেল ছিটকাচ্ছিল, ওই যে ভিতর থেকে একটু একটু ভর্তা বের হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ভয়ে ভয়ে যে জিনিসটা করলাম, এত পরিশ্রম নিয়ে যে জিনিসটা করলাম, সেটার ফল অনেক বেশি ভালো পেয়েছি। আমি তো বিশেষ করে শুটকি ভর্তাটা এত বেশি মজা হয়েছিল কি বলবো। এরপর আমি একে একে যাই হোক সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, এরপর এক উল্টায় দিলাম, এরপর আরও কয়েকবার উল্টিয়ে এর তো একে একে সবগুলো নামিয়ে ফেললাম। আর গরম ভাতের সাথে অসাধারণ লেগেছে। এরপর চিন্তা করলাম আরও একদিন বানাবো, যেদিন একদম পারফেক্টভাবে বানাবো। আর চাপা শুটকি ভর্তা তো সবসময় বানাতে হবে, এত বেশি ভালো ছিল শুটকিগুলো আর এত বেশি মজা ছিল এই শুটকি ভর্তাটা, আপনাদেরকে কি বলবো। আপনারা যারা আমার মতো আগে কখনো এটা ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আমার ভর্তাটা কেমন হলো সেটা জানাবেন।